সিএমপির ডিবি উত্তর দক্ষিণ বিভাগের বিশেষ অভিযানে খুলশীর চা'ঞ্চ'ল্য'কর ডাকাতি মা'মলা'র রহস্য উদঘাটন, গ্রেপ্তার সাতজন। সংগ্রামী স্বাধীন প্রতিবেদক কামাল উদ্দিনের প্রতিবেদন।
গত দশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর অনুমান বারোটা পনেরো ঘটিকার সময় খুলশী থানাধীন বিটিআই উইং সোর্ড বিল্ডিংয়ের গলিতে অজ্ঞাতনামা দশ বারো জন ডাকাত দল সাংবাদিক পরিচয় দিয়ে বাদীর চারতলা বাসায় প্রবেশ করে। দুইজন মহিলা সহ বাদীকে ধারালো ছোড়া দিয়ে জিম্মি করে প্রায় আড়াই ঘণ্টা ধরে ডাকাতি করে। ডাকাত দল বাদীর বাসা হতে একটি করোলা ক্রস হাইব্রিড দুই হাজার বাইশ মডেল নতুন গাড়ি, মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা সহ বেশ কিছু মালামাল ডাকাতি করে নিয়ে যায়। উক্ত ঘটনায় খুলশী থানা মামলা নং শূন্য ছয় এগারো দশ দুই হাজার পঁচিশ তারিখে ধারা তিনশো পঁচানব্বই বাই তিনশো সাতানব্বই পেনাল কোড রুজু হয়। পরবর্তীতে মামলাটি সিএমপির পুলিশ কমিশনার ও উপ পুলিশ কমিশনার ডিবি উত্তর দক্ষিণের নিকট ন্যস্ত করেন। ডিসি ডিবি উত্তর দক্ষিণ মামলাটি তদন্তভার এসআই মোহাম্মদ মহিউদ্দিন রাজুয়ের উপর অর্পণ করেন। মামলাটি ডিসিডিবি উত্তর দক্ষিণের নেতৃত্বে চব্বিশ ঘণ্টার মধ্যে ডিবির একটি চৌকস টিম চট্টগ্রাম মহানগরের বায়েজিদ থানা, ইপিজেড থানা, কোতোয়ালি থানা সহ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত আসামিদেরকে গ্রেফতার করা হয়।
আসামিরা হলেন আব্দুল মতিন রাসেল, আশরাফুল ইসলাম শাহেদ, মোমিন, শারমিন আক্তার রিমা, নূর মোহাম্মদ সাব্বির, রকি, মোহাম্মদ রোবেল হোসেন, মোহাম্মদ ফয়সালকে গ্রেফতার করা হয়। তাদের হেফাজত হতে ডাকাতি হওয়া একটি Toyota Corolla Cross hybrids model দুই হাজার বাইশ, colour silver, chassis number Z V G এক এক শূন্য চার তিন শূন্য এক দুই শূন্য, ইঞ্জিন দুই জেড আর দুই এক চার তিন নয় নয় শূন্য, সিসি এক সাত নয় শূন্য, রেজি নং আবেদিত উদ্ধার করা হয়। এছাড়াও ডাকাতি কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়। উল্লেখ্য যে পলাতক আসামিদের গ্রেফতারের অভিযান অব্যাহত আছে।
দুপুর বারোটা থেকে বা বারোটা পনেরো মিনিট আনুমানিক সময়, এরকম সময় থেকে বেলা দুইটা আড়াইটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা ব্যাপী, আড়াই ঘন্টা ব্যাপী এই খুলশীর এই জায়গাটাতে দুর্ধর্ষ একটা ডাকাতি হয়। ডাকাতরা ডাকাতের মধ্যে একজন সে সাংবাদিক পরিচয়ে এবং একজন ফুড পান্ডার ডেলিভারি বয় পরিচয়ে তাদের গ্রুপগুলো নিয়ে দুটো গ্রুপ একত্রিত হয়ে তারা এই বাড়িতে ঢুকে এবং দীর্ঘক্ষণ বাসার ভেতরে বিভিন্ন মূল্যবান সামগ্রী খুঁজতে থাকে। তো তারা সেইখানে খুব উল্লেখযোগ্য তেমন কিছু পায় না, কিন্তু যাবার সময় তারা বাদীর একটা নতুন ক্রয়কৃত একটি প্রাইভেট কার করোলা ক্রস সেটা তারা নিয়ে যায়। তো এটা খবর পেয়ে এটা খুলশী থানায় মামলা হয়, আপনারা জানেন এই ঘটনায় খুলশী থানায় মামলা হয়। কিন্তু আমার যেহেতু এই এলাকাটা আমার ডিবি উত্তর বা দক্ষিণের মধ্যে পড়ে, আমি ডিসিডিবি উত্তর হিসেবে এটাকে আমরা একটা শ্যাডো ইনভেস্টিগেশন বলে, আমাদের ছায়া তদন্ত বলে, সেটা আমরা শুরু করি শুরু করি এবং আমাদের টিম, আমাদের পাঁচ নম্বর টিম, পাঁচ নম্বর টিমের দুইজন সাব ইন্সপেক্টরকে আমরা সেখানে ফুল টাইম সেখানে নিয়োগ করি। তারা এটা খুব আন্তরিকতার সাথে, খুব ডেডিকেশনের সাথে এটাকে দেখতে থাকে এবং দেখতে দেখতে আমরা কিছু ক্লু পেতে থাকি। সেই ক্লু ধরে ধরে আগাতে আগাতে আমরা পুরো টিমটাকে শনাক্ত করতে পারি। তাদের মধ্যে একজন শাহেদ, তাকে গ্রেপ্তার করার পরে আমরা বাকিদের নাম জানতে পারি এবং এই গাড়ি সম্পর্কে খোঁজ পাই এবং ডাকাতির পরে যে মোটরসাইকেলটা নিয়ে তারা পালিয়েছিল সেই মোটরসাইকেলটা আমরা উদ্ধার করি এবং লুণ্ঠিত যে প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটি আমরা পতেঙ্গা এলাকায় একটা গ্যারেজ থেকে উদ্ধার করি এবং ফুড পান্ডার ব্যাগ নিয়ে যে ব্যক্তিটা ঢুকেছিল সেই ফুড পান্ডার ব্যাগটিও আমরা উদ্ধার করেছি, সেই ব্যক্তিকেও আমরা উদ্ধার করেছি। সুতরাং এখানে আমাদের টোটাল রহস্য বলতে আমরা যেটা বুঝি সেটা সম্পূর্ণভাবে উদ্ঘাটিত হয়েছে। আমরা এখন পর্যন্ত সাতজন ব্যক্তিকে যারা সরাসরি এই টিমের সাথে জড়িত ছিল সেই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আরও তিন চারজন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের ব্যাপারে আমাদের অভিযান এবং ইন্টেলিজেন্স দুটোই অব্যাহত আছে।